তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল Kothaikifc সবাইকে স্বাগতম জানিয়ে আজ নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো এটা হচ্ছে সিদ্ধেশ্বরী মা, তালিতের সিদ্ধেশ্বরী মা। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করে, দাদা ঠিকানাটা কোথায়? আমি ঠিকানাটা বারবার বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সটা ফলো করবেন, ঠিক আছে? আর আজকের এই ভিডিওটাতে আমি বলবো যে এখানে এই সিদ্ধেশ্বরী মায়ের একটি মানে স্বপ্না উদ্দেশ্যে ওষুধ দেওয়া হয়। তো কী সেই ওষুধ আর কী বারে আসতে হবে, এর পালনটা কী কী, হ্যাঁ, কি খালি পেটে আসতে হবে না খাওয়া দাওয়া করে আসতে হবে, কী বারে মন্দিরে ওই ওষুধটা দেওয়া হয়, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও তোমরা পেয়ে যাবে। তো এনারা দেখছো সব ভক্তরা এসছেন। তো এখানে কিন্তু ওষুধ দেওয়া হয়, ওই ওষুধটা অনেকেরই লাগে আর কি, কাজে লাগে। তো সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে জানতে পারবে। ফোন নাম্বারও কিন্তু উনি নিজেই বলে দিয়েছেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে ফোন নাম্বারটাও পেয়ে যাবে। আর এরকম ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমরা কিন্তু আরও ইনফরমেশান দেবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো তোমরা, ঠিক আছে? তো চলো ওনার কাছ থেকে জেনে নিই।
অর্শরোগের এটা আমার দাদুকে স্বপ্নপ্রদত্ত, মা সিদ্ধেশ্বরী স্বপ্নপ্রদত্ত একটা ঔষধ। আমরা ওই ঔষধটা দিই এবং ওটা আমার দাদু দিয়েছেন, আমার বড় বাবা দিয়েছেন, মানে আমার জ্যাঠামশাই বাবা দিয়েছেন, আমার দাদা দিয়েছেন, এখন আমি দিই। প্রতি রবিবার তাকে খালি পেটে আসতে হয় এবং অর্শরোগের ওষুধ দেওয়া হয়। বহু দূর দূরান্ত থেকে এসে মানুষ ভালো হয়ে গেছে মায়ের কাছে। এবং মানে এই ব্যাপারে অর্শরোগের ওর ডাক্তারখানা ফেল, কিন্তু মায়ের কাছে এসে সে অর্শরোগ ভালো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, না কিচ্ছু না, কিচ্ছু আনতে হবে না।
আচ্ছা, রবিবার দিন যে আসবে সঙ্গে কিছু আনতে হবে?
সে ফল প্রসাদ নৈবেদ্য যা দেবে দেবে, কিচ্ছু তার পুজো দেয়া, তার নামগত্য ধরে পুজো হবে। আমরা একটা ওষুধ দেব এবং কিছু পালন আছে, সেই পালনগুলো আমি দেব, সেগুলো পালন করলেই খালি পেটে আসতে হবে।
খালি পেটে আসতে হবে?
আর এর জন্য কোনো মূল্য
আচ্ছা, মানে
না না না, কোনো মূল্য কিছু নাই এখানে, এরকম কোনো মূল্য কিছু নাই যে এই দিতে হবে সেই দিতে হবে, কোনো মূল্য নাই। কেউ 1 টাকাও দেয়, কেউ 100 টাকাও দেয়।
হুম
যার যার তার যদি সেরে যায় সে মায়ের কাছে কামনা ইয়ে করে যাবে, মানসিক করে যাবে, মা তার ভালো হয়ে যাবে, মায়ের কাছে আসবে।
হুম
আবার এসছে অনেকবার, অনেকেই এসছে, ভালো হয়ে গেছে, আবার এসছে।
হুম হুম।
হ্যাঁ, এরকম বহু কেস, বহু দূর দূরান্ত থেকে, মানে এমনই একটা হয়েছে কলকাতা থেকে, সে মায়ের স্বপ্ন দিয়ে সেখানে এসছে, সে আবার পরে আমাদের ফ্যামিলি আত্মীয় হয়ে গেছে। এই রকম আর কি, মানে বহু দূর দূরান্ত, কিছুই যায় না। তাহলে সেটা মার টানানো ছাড়া আর কিছু নয়।
সে তো অবশ্যই।
হুম,
এটা আপনি রবিবার ছাড়া অন্য কোনো বার?
না, রবিবার ছাড়া এটা আর কোনো ওষুধ বারে দেওয়া যায় না, রবিবারই ওটা দিতে হয়।
আচ্ছা আচ্ছা। আর যদি এখানে আসতে চায়, মানে কোনো ব্যক্তি হয়তো আসতে চাইলো, তো কীভাবে আসবে একটু যদি বলে দেন।
আসবে বলতে এখানে সিউড়ির বাস, সিউড়ি রোডের বাস ধরে আসতে পারে, অথবা তালিত রেল স্টেশনে নেমে টোটো করে মা সিদ্ধেশ্বরী তলা যাবো বলে যাকে বলবে, টোটো ফোটো অনেক যানবাহন রয়েছে, চলে আসতে পারবে। 10 মিনিটের রাস্তাও নয়, 5-7 মিনিট লাগবে
মানে বর্ধমানের পরের স্টপেজটাই তালিত।
তালিত স্টেশন। আর বাস স্ট্যান্ড যদি হয় তাহলে তালিত দিঘির পাড়ে বাস স্ট্যান্ডে নামতে হবে, নেবে আসতে পারবে।
আচ্ছা, আর কেউ যদি হয়তো আপনি ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করতে, এরকম কোনো ব্যাপার আছে নাকি কিছু?
হ্যাঁ, অবশ্যই ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারে। অনেকেই ফোন নাম্বার নিয়ে যায়, ফোন নাম্বার দেওয়াও হয়, যোগাযোগ করতে পারবে।
তাহলে
তাদের নির্দিষ্ট যদি কোনো পূজা আর্চা থাকে, মায়ের কাছে যদি কোনো কামনা বাসনা তাদের থাকে, সেগুলো মায়ের কাছে এসে বলতে পারবে। এরকম সুযোগ সবটাই আছে।
তো ফোন নাম্বারটা একটু বলে দিন তাহলে।
আমার ফোন নাম্বার হচ্ছে 9046064391,
4391। আরেকবার বলুন একবার। 9।
9046064391।
আচ্ছা, এটা আপনার নাম্বার। আচ্ছা আচ্ছা। তো এটা তো দেখালাম তোমাদের তালিত গ্রামে। আর আরেকটি আছে যেটা হচ্ছে বর্ধমান কৃষ্ণকালী মায়ের যে মন্দিরটি রয়েছে সেখান থেকে 2 কিলোমিটার দূরে রায়পুর গ্রামে কামেশ্বর মন্দির, সেখানেও কিন্তু দেওয়া হয়। তো যাদের যেখানটা কাছে মনে হবে সেখানটায় চলে যাবেন। আর ঠিকানা কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকবে। আর তাছাড়া ওনার ফোন নাম্বার দিচ্ছি, ফোন করে কিন্তু আপনারা চলে যেতে পারেন। তো আজকের মধ্যে ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই, ভালো থেকো সবাই।